ছক্কা ছক্কা।
কানা।
আমি আজকে জিতাম কইছি না, আজকে দুইবার খাইছি।
আমি আজকে দিলাম
একটা একটা দুই উঠ দুই উঠ।
লস ভাই।
এ সুর ভাই, তোমরা এখানে বসে কি করো? লুডু গেল নাকি?
ও ভাই লড্ডু গেলি চলেন, একটা হইব নাকি বাজি গেলি চলেন।
বাজি হয়ে যাক ভাই,
আস্তাগফিরুল্লাহ, এই রমজান মাসের দিন তুমি এখানে বসে লুডু খেলতেছো। নামাজে চলবা না? না চলো নামাজে যাই।
ভাই নামাজ যাই না, মজা লাগে না নামাজ গেলে। মই মুরব্বীরা আজে বাজে কথা কয়।
কি বলো এগুলা? কে বলছে, কি বলছে তোমারে?
ও বলছে ভাই এবার তিরিশটা রোজা রাম রে, তুই কয়টা রাখবি?
ইনশাল্লাহ আমিও তিরিশটাই রাখবে।
হ হ বড় হইছি বেটা,
রোজা রাখা লাগবো। হ্যাঁ বেটা, রোজা চালিয়ে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে।
নামাজও পড়ানো লাগবো বাস,
চল।
এটা দেওয়া যায় আমরা সিজনাল মুসলিম কয়দিন টিকা খাওয়া যায় না।
এই তো দেখতেই তো শুক্র শুক্র রাষ্ট্র দিন, কতদিন যাবো তারা মসজিদে আসতেছে আর যাইতেছে, ঠিক আছে। রমজানের পরে ওদেরকে আর মসজিদের কিনারায় খুঁজে পাওয়া যাবে না। দেখছি না ওরা কত এরকম কত মুসল্লি তো আসতেছে যাইতেছে, বুঝলেন? এই হলো কারবার।
বুঝছো? এই কারণে নামাজ যাই না
মুরব্বীরা যা বলছে এগুলো তোমার কানে নিও না, ঠিক আছে? তুমি যদি আজকে জান্নাতে যাও তুমি একলা যাইবা, দুজকে গেলে তুমি একলা যাইবা, কেউ তোমার সাথে যাইবো না, ঠিক আছে না? তা তোমার আমল তোমার নিজের করতে হইব। আজকে তুমি একজন মুরব্বীর কথা শুনে যদি তুমি মসজিদে না যাও তাহলে তো তোমার ক্ষতি তুমি নিজে করতেছো। আজকে যদি তুমি মসজিদে যাও, আল্লাহর কাজ করো, তাহলে তুমি দুনিয়াতে শান্তি পাবা, আখিরাতে শান্তি পাবা। আমার সাথে চলো নামাজে যাই, আসো আমার সাথে।
ভাই। আবার যদি আর কিছু কয়
এরা কিছু বললেই আমি দেখতেছি, আমি ওদেরকে বুঝাই বলতেছি, হয়তো ওদের মানে বুঝে নাই বিষয়টা, আমি বুঝাই বলতেছি। চলো আমার সাথে আসো, নামাজে যাই, নামাজে গেলে শান্তি পাইবা।
চল যাই দেখি গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি ওদেরকে কি বলছেন যে মসজিদে না আসার লাগিয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? না, ওদের এই জড়তা গেছে শুক্র শুক্র রাষ্ট্র দিন, কয়েকদিন আসে নামাজে, রমজান আসছে এখন নামাজে আসে, কিন্তু রমজান ছাড়া তোরা কোনো সময় নামাজ টামাজ পড়ে না।
আসলে এই কথাটা আপনি বলতে পারেন না, কারণ হয়েছে আজকে সে রমজান আসে নামাজে আইছে, সেই রমজানের উসিলা যদি সে দশ দিন নামাজে আসে দশ দিনে সব পাইবো, আর যদি না আসে তাহলে তো পুরো লস হয়ে গেল, ঠিক না?
জি জি জি
মানে আপনি যদি কোন হ্যাঁ দশ দিন নাই, তাহলে কি আপনার কোনো লাভ লস আছে?
না ভাই,
তা আসলে তো এটা আপনি মানে বুঝার ভুল আছে।
না ঠিক আছে, আসলে আমাদের এটা বলাটা ঠিক হয় নাই, কারণ হচ্ছে ওরা দেখা গেছে যে রমজান আসে তো আমাদের পরিবর্তন করার জন্য, কিন্তু ওরা তো দেখা গেছে নামাজ আসে না, এই জন্য আমরা দেখা গেছে যে একজনের কাছে বলতে গেলে আমরা বলে ফেলি আর কি।
আর আসলে ওরা ছোট মানুষ, ওরা যদি আজকে নামাজে আসে ওদের দেখে দেখে মসজিদ ভরবো, আর যদি ওরা না আসে তাহলে কি মসজিদ খালি থাকবো?
মসজিদ
আমরা তো আর সবসময় ইয়া করতে পারবো না, ঠিক না? তো
আসলে আমার ওরা ওদেরকে এটা বলাটা ঠিক হয় নাই, কারণ আমরা হচ্ছে গ্রামে।
যাই হোক, আপনি আপনার নিজের ভুল বুঝতে পারছেন, এটার লাগে অনেক ধন্যবাদ। তা তোমরা এখন থেকে নামাজে আসবা প্রতিদিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলেন সবাই একসাথে মিলে নামাজ যাই।
প্রতিনিয়ত নামাজে আসবা। চলেন নামাজে যাই। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যাদের কারণে মানুষ নামাজে যেতে চায় না, মানুষ লজ্জাবোধ করে। আসলে এরকমটা করা ঠিক নয়, নামাজ একান্ত নিজের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।